কি করতে হবে? হারাতে হবে। চব্বিশের নির্বাচন, এই তো এপ্রিল মে মাসে নির্বাচন হবে, এক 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 দু মাস আগে হলেও হতে পারে, এটা বিজেপি ঠিক করবে। তো তাদের কথা ছাড়া তো ইলেকশন কমিশন কিছু করবে না। এটা তো মানে মেরুদণ্ডেই নাই, এটা বগল দাবা হয়ে গেছে, আমি তো বললাম একটু আগে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তারা কি বলেছেন? আসন তো যার যার রাজ্য হবে। তাহলে এই স্লোগানটা কার? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামফ্রন্টের। দিল্লিতে বসে এই সাড়ে পাঁচশো আসন ওখানে বসে ঠিক করে ফেলবো, পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিয়ে এটা আপনার, এটা আমার, এটা তার, এটা হয় না। এক এক রাজ্যের এক এক রকম পরিস্থিতি, রাজ্যের উপর ছেড়ে দিই। বড় মাঝারি দলগুলো যে তারা বসবেন, আলোচনা করবেন। বিজেপিকে হারাতে তার বিরুদ্ধে যারা আছেন বেশিরভাগ ভোটটা এখানে আনতে হবে। সবটা আনতে পারবেন কিনা জানি না, হারানোটা নিশ্চিত করার জন্য বেশিরভাগটা আনতে হবে। আলটিমেটলি কালকে ডিক্লেয়ার করলো যে yes, this is the method, this should be the procedure, decided. তারপরে কি? জনজীবনের যে মূল সমস্যা, জিনিসের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, ক্রয় ক্ষমতা নিচের দিকে যাচ্ছে, চাহিদা কমছে, উৎপাদন কমছে, কারখানা বন্ধ হচ্ছে, লক আউট হচ্ছে, লে অফ হচ্ছে, বেকারি বাড়ছে, রেকর্ড পঞ্চাশ বছরে তছনছ করে দিয়েছে। এরকম জায়গায় এই বিষয় নিয়ে যদি আমরা কিছু কথা না বলি, আর কি ভোট চাই, মানুষ বলেন আমাদের জন্য আপনারা কি করেছেন, কেন মানুষ ভোট দেবে? এগুলো নিয়ে তো যেতে হবে। বিকল্পটা কি? আমাদের কথা বলতে হবে। আর সঙ্গে এই যে সংবিধান থেকে আরম্ভ করে গণতন্ত্রের বিরুদ্ধে এই যে স্বৈরাচারী আক্রমণ, একদলীয় শাসন কায়েম করার ফেসিস্ট যে প্রচেষ্টা, এর বিরুদ্ধে বলতে দুটো মিলে চলুন আমরা মাঠে যাই। কালকে রাজি হয়েছে। কে বলছে প্রথম থেকে এটা? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামপন্থীদের পক্ষে। না, দেখা যাক, চিন্তা করি, আর কবে চিন্তা করবেন, আর তো দু মাস পরে ভোট, চিন্তা করতে থাকুন, আপনারা চিন্তা করুন, আমরা আমাদের লাইনে আমরা যাবো। তখন গিয়ে না না আমরা সবাই একসাথে যাবো। আটটা দশটা মিটিং নাকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হবে, সিদ্ধান্ত হয়েছে। প্রশ্নটা কি, আমরা পার্লামেন্টের শক্তি বড় না, রাজ্যের যে আমাদের সরকার নাই, মানুষের জন্য তো আমরা ভাবি, আমরা তো শুধু আমাদের দলের জন্য ভাবি না, দেশের জন্য, মানুষের জন্য। এই ভাবনা থেকেই তো এই গঠনমূলক কথাগুলো, এগুলো আঠাশ পার্টিতে গ্রহণ করেছে। এর মধ্যে হঠাৎ করে দেখা গেল এই ভদ্রমহিলা পশ্চিমবাংলার, তিনি যে প্রধানমন্ত্রী কে হবেন তার নাম ঘোষণা করে দিলেন। ভারী অদ্ভুত। তার আগের দিন দিল্লি গেছেন, তার নাম তাদের লোক, এগুলো তো পরিকল্পিত। শিশু নাকি ভারতবর্ষের মানুষ? এখানে তার হয়ে পত্রিকায় আপনার প্রেস ব্রিফ করে বলছেন তাকেই প্রধানমন্ত্রী করতে হবে। এত অভিজ্ঞতা কার আছে? তিনি তিনবারের মুখ্যমন্ত্রী, এর আগে তিনবার কেন্দ্রের মন্ত্রী, ঠিকই তো, তিনি what not.
তিনি কখনো বিজেপি, কখনো আরএসএস, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, এরপরে কি হবেন তিনি জানেন, ঠিকই তো আছে। তাহলে তাকেই প্রধানমন্ত্রী করতে হবে, তিনি কিছু বলছেন না। এখন তাকে যখন দিল্লি এয়ারপোর্টে নামলেন অথবা কলকাতা এয়ারপোর্টে যখন প্লেন ধরতে যান, তখন জিজ্ঞেস করলো আপনার নাম, বলছে যে না না এগুলি ভোটের পর আমরা ঠিক করবো, কারণ এটা আগেই সিদ্ধান্ত হয়েছে। ফেস, তখন ফেস হচ্ছে আঠাশ পার্টি, সঙ্গে আরো নতুন পার্টি আসলে তাদের যুক্ত হোক, এই সবার ফেসে আমাদের ফেস। হঠাৎ করে দেখা গেল আগের দিন বললেন এগুলি ভোটের পরে ঠিক হবে, মিটিং যখন মাঝে মাঝে একটা পর একটা ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছে, এগিয়ে যাবে, পজিটিভ মুভ করবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে বলছে সিদ্ধান্ত নিয়ে আপনারা সবাই যার যার রাজ্যে বসুন, বসে আলোচনা করুন কে কোন আসনে লড়বেন না লড়বেন, যদি কোথাও কোনো সমস্যা হয় সেগুলো আমাদের কাছে আনবেন, আমরা সবাই মিলে নেতৃত্ব আলোচনা করে সাহায্য করার চেষ্টা করব।